আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পার্বত্য কয়েকটি এলাকায়। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও রয়েছে সামান্য বৃষ্টির সম্ভাবনা। শীতের দাপট কমে বাড়বে উষ্ণতা, আর বেলা বাড়লে প্রয়োজন হবে না গরম পোশাকেরও। পরপর পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে বাংলায়, যার প্রভাবে আটকে রয়েছে উত্তরে হাওয়া। আংশিক বা সম্পূর্ণ মেঘলা আকাশের সম্ভাবনা গোটা বাংলায়। ইতিমধ্যেই একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলায় তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শুক্রবার নাগাদ আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। হালকা শীতের আমেজ থাকলেও জাঁকে শীতের সম্ভাবনা কার্যত আর থাকবে না এবছরের শেষের কয়েকটা দিন। সিস্টেম সম্পর্কে বিশেষজ্ঞরা জানিয়েছেন, খুব ধীরে ধীরে শক্তি হারাচ্ছে নিম্নচাপ। এই মুহূর্তে যার অভিমুখ রয়েছে পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে। সর্বশেষ উপগ্রহ চিত্র অনুযায়ী এটি অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলের কাছাকাছি অবস্থান করছে। আগামীকালের মধ্যেই উত্তর পশ্চিম ভারতে ঢুকবে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা। জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর পশ্চিম ভারতে, ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান সংলগ্ন এলাকায়। আর এই সমস্ত সিস্টেমের জেরে দক্ষিণবঙ্গের পূর্বাভাসে বলা হয়েছে, কোথাও আংশিক মেঘলা আকাশ তো কোথাও আবার সম্পূর্ণ মেঘলা আকাশের দেখা মিলবে। উপকূল ও সংলগ্ন তিন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আজ বৃষ্টি চলতে পারে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। এরপর আগামী 4 থেকে 5 দিনে তাপমাত্রার খুব একটা বড় হেরফের ঘটবে না। দক্ষিণবঙ্গের মাত্র তিনটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকলেও সকালের দিকে হালকা কুয়াশার দাপট দেখা যেতে পারে প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত প্রান্তে। কিন্তু বেলা বাড়লেই কুয়াশার চাদর সরে গিয়ে কোথাও মেঘলা আকাশ তো কোথাও আবার পরিষ্কার আকাশের দেখা মিলবে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির তুলনায় পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা একটু বেশিও দেখা যেতে পারে। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এই বছরের বাকি দিনগুলিতে কোনো জেলায় জাঁকিয়ে শীত পড়ার আর সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। আজ দার্জিলিংয়ের পার্বত্য কিছু এলাকায় খুব হালকা সামান্য বৃষ্টিপাত চলতে পারে। উত্তরবঙ্গের আর কোনো জেলাতে আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। তবে উত্তরবঙ্গেও ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। ঘন কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদা জেলাতে। এবাদে বাদবাকি এলাকাগুলিতেও কুয়াশার দাপট দেখা যাবে। কোথাও কোথাও দৃশ্যমানতা 200 মিটারের নিচেও নেমে আসতে পারে, আর কয়েকটি এলাকায় 50 মিটারেও নেমে আসতে পারে দৃশ্যমানতা। কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, কলকাতায় রাতের তাপমাত্রা আরও একটু বৃদ্ধি পেয়েছে। সকালে হালকা কুয়াশা বা ধোঁয়াশার পরে আংশিক মেঘলা আকাশের দেখা পাওয়া যাচ্ছে। আজকের পর আগামীকালও এই আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা বজায় থাকবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। আগামী 4 দিনে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। শীতের আমেজ থাকলেও আজ এবং আগামী কয়েকদিনে জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই কলকাতায়। উল্টে আজ দিনের বেলায় গরম পোশাক খুলে ফেলতেও হতে পারে শহরবাসীকে।
কলকাতায় রাতের তাপমাত্রা 17.3 ডিগ্রি সেলসিয়াস থেকে প্রায় 1 ডিগ্রি সেলসিয়াস বেড়ে 18.2 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াসে, আর আজ সেই তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে 45 থেকে 94%। দেশের অন্যান্য রাজ্যগুলির পূর্বাভাসে বলা হয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়ালসীমা এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালে। ঘন কুয়াশার দাপট থাকবে রাজধানী দিল্লিতে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়েও কুয়াশার দাপট দেখা যেতে পারে। এছাড়াও হালকা কুয়াশার দাপট থাকবে বিহার, সিকিম, আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। অতি ঘন কুয়াশার দাপট থাকবে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে। অন্যদিকে শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে হিমাচল প্রদেশে। প্রবল তুষারপাতের আশঙ্কাও তৈরি হচ্ছে। শৈত্যপ্রবাহ চলবে জম্মু কাশ্মীর, লাদাখ এবং মুজাফফরাবাদে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়েও শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। গ্রাউন্ড ফ্রস্ট পরিস্থিতি তৈরি হতে পারে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম আর ত্রিপুরাতে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের দক্ষিণা অঞ্চলে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে, অন্যত্র তা সামান্য বৃদ্ধি পাবে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এছাড়া দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। বৃষ্টির সম্ভাবনা আর কোথাও থাকছে না। দেশের উত্তরা অঞ্চলে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং দেশের দক্ষিণা অঞ্চলে সামান্য রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের শেষের দিকে রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই হ্রাস পাবে। তবে এই সময়ে আংশিক মেঘলা আকাশের দেখা মিললেও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না।